বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি এসেছিল রাজশাহী বোর্ড 2023 সালে ত্রিকোণমিতি অধ্যায় থেকে। তো তোমরা যদি একটু প্রশ্নটি লক্ষ্য করো, উদ্দীপক ছিল tan theta plus sec theta divided by tan theta minus sec theta equal x plus y divided by x minus y এবং cos alpha minus sin alpha equal √2 sin alpha। ক প্রশ্ন ছিল tan a equal 3/4 হলে sin a এর মান নির্ণয় করো। খ প্রশ্ন ছিল x equal 1 y equal √2 এবং থিটা সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করো। গ প্রশ্ন ছিল উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো যে cos alpha minus sin alpha divided by cos alpha plus sin alpha equal tan alpha। তো শুরু করা যাক ক প্রশ্নের সমাধান। Tan a equal 3/4। ক দেওয়া আছে tan a equal 3/4, 3/4। প্রশ্ন ছিল sin a এর মান নির্ণয় করতে বলছে, sin a এটার মান নির্ণয় করতে বলছে। তো আমরা কোন পদ্ধতি অবলম্বন করলে সহজে sin a এর মান নির্ণয় করতে পারবো? এইসব প্রশ্নের ক্ষেত্রে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে সমকোণী ত্রিভুজ একটা তৈরি করে সমকোণী ত্রিভুজের সহযোগিতায় সহজে এই প্রশ্নটির সমাধান বের করা যায়, সাইনের মান নির্ণয় করা যায়। শুধু সাইনে না, যে কোনো cos A, cosec A, tan A, কি বলে কট এ নির্ণয় করা যায়। তো দেখো আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, এই হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। ত্রিভুজটার নাম দিলাম আমি ABC। এখানে আছে tan A, মানে এই কোণের সাপেক্ষে। তুমি ইচ্ছা করলে এ এখানে না দিয়ে তুমি এখানে যদি তুমি মনে করো যে না এখানে আমার এ দিলে অসুবিধা হয়, তো এখানে দিতে পারো, তাতেও কোনো ক্ষতি নেই। এখানে এ দিতে পারো, এটা সি, তার মানে এই কোণের সাপেক্ষে। এখন এই কোণের সাপেক্ষে সমকোণী ত্রিভুজ এটা, এই এবি হচ্ছে ভূমি, বিসি হবে লম্ব, এসি অতিভুজ। তো এখানে তোমার tan এ সমান 3/4 আছে, বা tan এ সমান এই কোণের সাপেক্ষে tan এ সমান আমরা কি জানি, লম্ব বাই ভূমি জানি, লম্ব ডিভাইডেড বাই ভূমি ইকুয়াল 3/4, 3/4। অর্থাৎ এইটা দ্বারা আমরা বুঝতেছি যে লম্ব হবে 3, ভূমি হবে 4। লম্ব এটা, এটা হলো 3, এটা হলো 4। এখন দরকার আমাদের এসি। পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হলো এবি, বিসির মান 3 বসায় দাও, এরপর স্কোয়ার, এ বির মান 4, 3-এর উপর স্কোয়ার মানে 3 তিরিকা 9, 4 4 16, 16 আর 9 যোগ করলে হবে 25, 25। এটা কিন্তু এসি স্কোয়ারের মান আসলো, আমাদের দরকার শুধু এসি, তার মানে স্কোয়ার ডান দিকে নিয়ে গেলে রুট 25 বা এসি ইকুয়াল 25-এর বর্গমূল 5, তার মানে আমরা এসির মান পাইলাম 5। এখন যেটা চাইছে সাইনে, অতএব সাইনে ইকুয়াল কত লিখবো আমরা? সাইন এ সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ অর্থাৎ BC by AC, BC divided by AC. আচ্ছা, বিসির মান কত? বিসির মান হচ্ছে 3 আর এসির মান হলো 5, এই তো 3/5, এটাই হলো অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা। এখন খ প্রশ্ন চলে যাব। খ প্রশ্ন ছিল x equal 1, y equal √2 এবং থিটা সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করো। কারণ উদ্দীপকে কিন্তু দুইটা অংশ আছে, একটার কোণ আছে থিটা দিয়ে আর একটার কোণ আছে কিন্তু আলফা দিয়ে। তো যেহেতু এখানে থিটা কোণের কথা বলা আছে, থিটার মান চাইছে, তো সেহেতু আমরা এই প্রথমটা নিব। দেওয়া আছে tan theta plus sec theta divided by tan theta minus sec theta. খ প্রশ্ন, tan theta plus sec theta divided by tan theta minus sec theta equal x plus y divided by x minus y। বাহ, আচ্ছা এখানে কিন্তু প্রশ্নের মধ্যে x এর মান দেওয়া আছে এবং y এর মান দেওয়া আছে। x এর মান 1, y এর মান √2, x এবং y এর জায়গায় ওই মানগুলো আমরা বসায় দিব।
Tan theta plus sec theta divided by tan theta minus sec theta equal এক্সের মান ছিল 1, 1 বসাই দিলাম, প্লাস ওয়াইয়ের মান √2 ডিভাইডেড বাই এটা হবে মাইনাস। এখন আমরা কি করব, যোজন বিয়োজন করব, মানে থিটার মান বের করতে বলছে আমাদেরকে কি করতে হবে, কমায় নিতে হবে, মানে কিভাবে কমে যাবে আর কি। যোজন বিয়োজন করলে কাটাকাটি যায়, কমে যাবে, এই কারণে আমরা যোজন বিয়োজন করব, উপরে যোজন নিচে বিয়োজন, অর্থাৎ tan theta plus sec theta নিচেরটা plus tan theta minus tan theta minus sec theta divided by, আচ্ছা লাইনটা একটু বামে চাপাইনি, ডান দিকে প্রশ্নগুলোর জন্য জায়গা আটতেছে না, Tan theta plus sec theta plus tan theta minus sec theta, উপরে যোজন করলাম নিচে বিয়োজন, tan theta plus sec theta minus বিয়োজন নিচে tan theta, এটা মাইনাসে মাইনাসে প্লাস sec theta equal, এদিকেও যোজন বিয়োজন, 1 plus √2 plus 1 minus √2 divided by 1 plus √2 নিচে বিয়োজন মাইনাস, এটা মাইনাসে মাইনাসে প্লাস √2। কী করলাম আমরা, যোজন বিয়োজন, সাইডে লিখে দিতে পারো, না লিখলেও ক্ষতি নেই, যোজন বিয়োজন করে। এখন দেখো minus sec theta plus sec theta cancel out, থাকলো tan theta, এখানে tan theta, দুইটাই প্লাস যোগ করতে হবে, 2 tan theta, 2 tan theta divided by minus tan theta plus tan theta কাটা, থাকলো sec theta sec theta, দুইটাই plus 2 sec theta, 2 sec theta equal minus √2 plus √2 কাটা, 1 1 যোগ করলে হবে 2, মাইনাস 1 প্লাস 1 কাটা, √2 √2 যোগ করলে 2 √2, বা উপরে 2 নিচে 2 কাটা, থাকলো tan theta, নিচে থাকলো sec theta equal উপরে 2 নিচে 2 কাটা, উপরে থাকলো 1 নিচে √2, এই পর্যন্ত আসলাম। আচ্ছা এরপরের লাইনে উপরের অংশটুকু মুছে ফেললাম, মুছে ফেলে আচ্ছা, এখন দেখো এই যে tan theta by sec theta, আমরা করব কি, আমাদের সুবিধার জন্য ট্যান থিটাকে ভাঙায় নিব। ট্যান থিটা সমান আমরা কি জানি, sine theta by cos theta, sine theta by cos theta, নিচে হলো sec theta, sec theta সমান আমরা জানি 1 by cos theta, cos theta equal 1 by root 2, 1 by root 2। উপরের অংশটা ঠিক থাকবে, বা চিহ্নটা এই মাঝখানে টান বরাবর বা, sine theta by cos theta এটা ঠিক থাকলো, গুণ চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশ উল্টে যাবে, কস থিটা বাই 1, নিচে 1 লিখলেও হয় না লিখলেও ক্ষতি নেই, 1 বাই রুট 2। এখন দেখো এই কস থিটা এই কস থিটা কাটা যায়, থাকলো সাইন থিটা নিচে 1 মানে sine theta equal 1 by root 2। আমাদের কাছে প্রশ্ন করছে কি থিটার মান নির্ণয় করো, থিটার মান। তো থিটার মান বের করতে গেলে কি করতে হবে, সাইনকে আউট করার ব্যবস্থা করতে হবে, সাইন। তো সাইনকে ফিনিশ করতে গেলে ডান দিকে সাইন নিয়ে আসতে হবে। এখন দেখতে হবে সাইন কত ডিগ্রির মান 1 by root 2। Sine theta equal আমরা জানি সাইন 45 ডিগ্রি মান রুট 2, তার মানে আমরা পাইলাম থিটা ইকুয়াল 45 ডিগ্রি। এটি অ্যান্সার। বলছে থিটা সূক্ষ্মকোণ, 45 ডিগ্রি তো সূক্ষ্মকোণ, 90 ডিগ্রি অপেক্ষা ছোট। এটা হলো ক্ষয়ের অ্যান্সার। এখন চলে যাবো আমরা গতে। তো আশা করছি এটাও বুঝতে পেরেছ। এখন খ প্রশ্ন দেখো। খ প্রশ্ন ছিল কি যে সরি গ প্রশ্ন, উদ্দীপক ব্যবহার করে প্রমাণ করো যে cos alpha minus sine alpha divided by cos alpha plus sine alpha equal tan alpha. উদ্দীপক এখানে ব্যবহার করছে ওরা আলফা, তার মানে হচ্ছে উদ্দীপকের এই যে দ্বিতীয় অংশটা, এই সমীকরণটা দিতে হবে sine alpha cos alpha minus sine alpha equal root 2 sine alpha. আচ্ছা, ওইখান থেকে ওইটার সাহায্য নিয়ে আমরা এই প্রমাণটা করব। দেখো গ, cos alpha minus sine alpha যেটা দেওয়া ছিল, cos alpha minus sine alpha equal root 2 sine alpha, root 2 sine alpha, বা cos alpha সমান আমরা নিতে পারি root 2 sine alpha, sine আলফাকে ডানে নিয়ে গেলে কি হবে প্লাস সাইন আলফা, সাইন পরিবর্তন হয়ে গেল প্লাস সাইন আলফা। আচ্ছা, আমরা এই মানটা সহযোগিতা করে নিয়ে আমরা প্রমাণটাতে চলে যাব। লেফট সাইড, বাম পক্ষ, বাম পক্ষ ছিল কি যে cos alpha minus sine alpha, cos alpha minus Sine alpha divided by cos alpha plus sine alpha, sine alpha. আচ্ছা, এরপরে আমরা কি করব? এরপরে যেটা করতে হবে, কসের জায়গায় কসের মান, কজ আলফার জায়গায় কজ আলফার এই মানটা আমরা বসাই দিব। Root two sine alpha, root two sine alpha plus sine alpha plus sine alpha, আর এখানে থাকলো minus sine alpha, sine alpha divided by, এখানেও বসাই দিচ্ছি মান root two sine alpha plus sine alpha, আর থাকলো plus sine alpha, sine alpha. আচ্ছা, এখন দেখো minus sine alpha plus sine alpha cancel out, থাকলো root two sine alpha, root two sine alpha divided by root two sine alpha, root two sine alpha, এখানে সাইন আলফা আর এই সাইন আলফা দুইটাই প্লাস যোগ করতে হবে, two sine alpha, two sine alpha আমরা যোগ করে দিলাম। আচ্ছা, এখন দেখো যে উপরে root two sine alpha divided by এই দুই জায়গা মিলে root two sine alpha common হয়, root two sine alpha common হয়, তাহলে এখানে থাকলো ওয়ান আর এখানে থাকলো প্লাস রুট টু। কীভাবে? এই রুট টু আর এই রুট টু গুণ করলে হবে শুধু টু, দুইটা রুট টু গুণ করলে শুধু টু হয়, আর সাইন আলফা এটা পেলাম। আচ্ছা, এখন দেখো এইদিকে যাচ্ছি, উপরে রুট টু সাইন আলফা নিচে রুট টু সাইন আলফা কেটে দেওয়া যায়, থাকলো উপরে ওয়ান নিচে ওয়ান প্লাস রুট টু ইকুয়াল, উপরে থাকলো ওয়ান নিচে থাকলো ওয়ান প্লাস রুট টু। আচ্ছা, এখন আমরা বাম পক্ষ থেকে এটা পাইলাম, এখন রাইট সাইড ডান পক্ষ দেখি কি আসে, যদি এটাই আসে তাহলে প্রমাণ। আচ্ছা, এখন আমরা নিব, এটা থাকলো, এই মানটা আমাদেরকে লাগবে, এই মানটা যেহেতু আমাদের প্রয়োজনীয় এটা লাগবে। এখন আমি এখান থেকে শুরু করতেছি রাইট সাইড। রাইট সাইড ছিল টেন আলফা, টেন আলফা, তো টেন আলফা সমান আমরা কি জানি, sine alpha by cos alpha divided by cos alpha. উপরে সাইন আলফা থাকলো আর নিচে কজ আলফার জায়গায় কজ আলফার মান বসাচ্ছি আমরা root two sine alpha, root two sine alpha plus sine alpha plus sine alpha. আচ্ছা, এখন উপরে সাইন আলফা থাকলো, নিচে দুই জায়গা থেকে আমরা সাইন আলফা কমন নিতে পারি, থাকলো এখানে √2 প্লাস 1। এখন দেখো উপরের সাইন আলফা নিচের সাইন আলফা কেটে দেওয়া যায়, উপরে থাকলো 1, নিচে √2 প্লাস 1, √2 প্লাস 1 বা 1 প্লাস √2 লিখতে পারো। উপরে 1 নিচে 1 প্লাস √2 বা √2 প্লাস 1, যেটাই লেখো না কেন। দেখো লেফট সাইড এবং রাইট সাইড একই আসছে, অতএব left side equal right side, অতএব left side equal right side proved. এই হচ্ছে গয়ের সমাধান। তো আশা করছি সম্পূর্ণ সৃজনশীলটা বুঝতে পেরেছো তোমরা। তো দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।